আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দুইশো আটত্রিশ নং পৃষ্ঠার দ্বিতীয় নং প্রশ্নটি নিয়ে। মূলত এখানে একটি প্রশ্ন করা আছে, গড় নির্ণয় করো। তাহলে চলো আমরা দেখি, তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এই অধ্যায়ের সমস্ত অনুশীলনী প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। এর জন্য তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি শেয়ার করে রাখতে পারো। তাহলে প্রথমেই দেখি উদ্দীপকে আমাদের কি বলা আছে। মিজান সাহেব একজন আম বিক্রেতা, তিনি পঞ্চাশ বক্স আম কিনলেন। প্রতি বক্সে আমের সংখ্যা সমান নয়, কিন্তু গড়ে প্রতি বক্সে কটি আম আছে জানা প্রয়োজন। নিচের সারণী থেকে পঞ্চাশটি বক্সে গড়ে কটি আম আছে তা নির্ণয় করো। এরপর এরকম একটা বক্স দেওয়া আছে, তাহলে এই বক্স থেকে আমাদের গড় নির্ণয় করতে হবে। এখন গড় নির্ণয়ের সূত্র কি? গড়ে কটি আম আছে তা নির্ণয় করো। তাহলে গড় নির্ণয়ের সূত্র কি জানি আমরা? গড় নির্ণয়ের সূত্র হচ্ছে এক্স বার সমান সমান সামেশন এফ আই, মানে ঘটন সংখ্যা, এক্স আই শ্রেণী মধ্যমান এর গুণফল। দেখো এই এটা হচ্ছে শ্রেণী মধ্যমান, এফ আই হচ্ছে কি ঘটন সংখ্যা বা গণসংখ্যা, এগুলোকে বলা হয়। আর শ্রেণী মধ্যমান হচ্ছে এই শ্রেণী বিন্যাসকে যোগ করবা, তারপর দুই দ্বারা ভাগ করবা, যে মানটা পাবো এটাকে বলা হয় শ্রেণী মধ্যমান, অর্থাৎ একটি নির্দিষ্ট সংখ্যা। এরপরে এই দুইটা গুণ করবা, গুণফলকে সামেশন মানে যোগ করবা, তাহলেই হবে এই মানটা পাবা। আর এন হচ্ছে নাম্বার, অর্থাৎ এই গণসংখ্যার যোগফল হচ্ছে এন। তাহলে আমরা দেখব কিভাবে আমরা এই অবিচ্ছিন্ন একটি উপাদান থেকে গড় নির্ণয় করতে পারি। তাহলে আমরা এখানে লিখব সমাধান গড় জন্য সারণী। আমরা গড় নির্ণয়ের জন্য এখন সারণী তৈরি করব। কিভাবে সারণী তৈরি করব এবং কতটি ঘর লাগবে? দেখো এখানে আমের সংখ্যা এর জন্য একটি ঘর লাগবে, তাহলে আমরা এখানে লিখে ফেললাম আমের সংখ্যা। দেখো আমের সংখ্যা বলা আছে কত? একান্ন থেকে তিপ্পান্ন, এরপরে বলা আছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, এরপরে সাতান্ন থেকে উনষাট, ষাট থেকে তেষট্টি, বাষট্টি, এরপরে তেষট্টি থেকে পঁয়ষট্টি, এই পর্যন্ত আমার মান দেওয়া আছে। তাহলে আমি এই সব সংখ্যাগুলো লিখে ফেললাম।
আমার সূত্রটা ছিল কি গড় নির্ণয়ের সূত্র, সুতরাং গড় আমরা এখানে লিখে ফেললাম গড়ের সূত্রটা এক্স বার সমান সমান summation F I X I by N. এখানে আমার হচ্ছে এফ আই হচ্ছে এই মানটা, অর্থাৎ বক্সের সংখ্যা, আর এক্স আই হচ্ছে মধ্যমান। এক্স আই কি মধ্যমান, মধ্যমান নির্ণয়ের সূত্র কি আমরা যদি একটু বলি, এখানে মধ্যমান নির্ণয় সূত্র হচ্ছে তোমার সর্বোচ্চ সংখ্যা যোগ সর্বনিম্ন সংখ্যা। তাহলে আমরা এটাকে যোগ করব সর্বোচ্চ এবং আমি সংক্ষেপে লিখলাম সর্বনিম্ন, সর্বনিম্ন সংখ্যা দিলাম, আচ্ছা ভাগ দুই, অর্থাৎ আমরা এইটা পাবো এক্স এর মান, এক্স আই এর মান। তাহলে এক্স আই এর মান যদি বের করতে চাই আমি এখান থেকে, তাহলে এখানেই লিখতে হয়, তাহলে আমরা এখানে লিখে ফেললাম মধ্যমান। মধ্যমান কার? এই যে শ্রেণীবিন্যাস আছে এই শ্রেণীবিন্যাসের মধ্যমানটা এখানে লিখতে হবে। তাহলে এখানে আমাদের আরেকটি ঘর বেড়ে গেল দেখো। তাহলে ক্যালকুলেটর নিয়ে নেই, একান্ন যোগ তিপ্পান্ন কত হয় দেখি, একান্ন যোগ তিপ্পান্ন, তাহলে আমরা মধ্যমান পাবো বাহান্ন। এরপরে চুয়ান্ন যোগ ছাপ্পান্ন ভাগ দুই হতেছে পঞ্চান্ন। অর্থাৎ দেখো এই জায়গাতে বাউন্ন, এখানে হচ্ছে পঞ্চান্ন, তার মানে কত করে বৃদ্ধি পেল? তিন করে, কারণ এখানে তিন করেই আছে। তাহলে আমরা এখানে লিখবো কত? পঞ্চান্ন আর তিন আটান্ন, আটান্ন আর তিন একষট্টি, একষট্টি আর তিন কত বলতো? চৌষট্টি। তাহলে দেখো আমাদের মধ্যমান বের হয়ে গেল। মধ্যমানকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করব। এখানে আমি এটা লিখে রাখি, মধ্যমান হচ্ছে এক্স আই। এরপর আমরা এখানে লিখে দিলাম বক্সের সংখ্যা। দেখো এই বক্সের সংখ্যাকে প্রকাশ করবা হচ্ছে এফ আই দ্বারা। তাহলে বক্সের সংখ্যা আছে কত? ছয়, চোদ্দ, তারপর হচ্ছে ষোলো, নয়, পাঁচ। তাহলে আমাদের অঙ্ক কিন্তু শেষ প্রায়। দেখো এখানে লিখবা এফ আই এক্স আই, যেহেতু দেখো আমাদের এক্স আই এর মান জানা, এফ আই এর মান জানা আছে, এখন এই দুটো যদি গুণ করি তাহলে এই যে এফ আই এর সাথে গুণ এক্স আই, তাহলে আমাদের এই যে সূত্রটা আছে এফ আই এক্স আই, আর এইটা হচ্ছে সামেশন মানে যোগ, তাহলে এখানে যে মানটা পাবো সেগুলো যোগ করলেই আমরা summation F I X I লিখতে পারবো। আর এন হচ্ছে এই যে বক্সের সংখ্যাগুলোর যোগফল। তাহলে আমরা এখানে লিখে ফেলবো এরকম ঘর দিয়ে এন সমান সমান, এখানে কতটি বলা আছে? পঞ্চাশটি বক্স, সুতরাং এন সমান সমান পঞ্চাশ, আর তোমরা এটা যোগ করলেও পঞ্চাশই পাবে। তাহলে এখন আমরা গুণ করি, চলো এটা হবে summation F I X I এর মান।
আমরা একটু দেখি ক্যালকুলেটর কত হয়। ছয় গুণ বাউন্ন তিনশো বারো, চোদ্দ গুণ পঞ্চান্ন সাতশো সত্তর, আটান্ন গুণ ষোলো নয়শো আঠাশ, নয় গুণ একষট্টি পাঁচশো উনপঞ্চাশ, পাঁচ গুণ চৌষট্টি তিনশো বিশ। এখন দেখো এইগুলো তো গুণ আকারে আছে, এখন এইগুলো যদি যোগ করি তাহলে আমার এই সমস্ত মান যদি যোগ করি তাহলে আমি এই summation F I X I এর মান পাবো। তাহলে আমরা এখানে যোগ করলাম তিনশো বিশ যোগ পাঁচশো উনপঞ্চাশ যোগ নয়শো আঠাশ যোগ সাতশো সত্তর যোগ তিনশো বারো, দুই হাজার আটশো উনআশি। আমরা লিখবো দুই হাজার আটশো উনআশি, দুই হাজার দুই আট সাত নয়। তাহলে আমাদের সবগুলো মান বের করে ফেললাম গড় নির্ণয়ের জন্য এই সারণীটি। মনে রাখবা এই মানটা কিভাবে আসছে, যদি তোমার বুঝতে কঠিন হয় মনে রাখবা এই যে একান্ন যোগ তিপ্পান্ন এই দুইটা যোগ করবা, যোগ করে দুই দ্বারা ভাগ করবা তাকে, তাহলে আমরা এই মানটা পাবো একটা নির্দিষ্ট মান, এটাকে বলা হয় মধ্যমান বা এক্স আই। যখনই এরকম অবিচ্ছিন্ন শ্রেণী পদ্ধতিতে দেওয়া থাকবে তখনই তোমাদের এরকম মধ্যমান নিয়ে গড় বের করতে হবে। সুতরাং এখন আমরা লিখে ফেলি এখানে এই ছকের পরে তোমরা এখান থেকে লিখবা, সুতরাং গড় summation F I X I কত দুই হাজার আটশো উনআশি, আর এন এর মান পঞ্চাশ, যেহেতু বক্সের সংখ্যা কত পঞ্চাশটি, তাহলে আমরা এখানে লিখে ফেলি ভাগ পঞ্চাশ দিব এই সংখ্যাকে, তাহলে কত আসছে সাতান্ন দশমিক পাঁচ আট, সাতান্ন দশমিক পাঁচ আট। সুতরাং এখন একটা জিনিস ফলো করো, এখানে বলছে আম, কটি আম আছে, দেখো দশমিক আম, আমের কি অর্ধেক হয়? একটা আমই তো হবে সম্পূর্ণ অংশ, যেহেতু একটি ফল, অর্ধেক তো কখনো বক্সে থাকে না, তাই না একটা আমের। তাহলে এখন এখানে এটাকে কি লিখবা, পূর্ণ সংখ্যায় লিখে নিবা। সুতরাং এখানে সাতান্ন আছে, তাহলে আমরা লিখতে পারি কত আটান্ন। সুতরাং আটান্নটি আম আছে গড়ে। তাহলে বক্সে এটা হচ্ছে তোমাদের অ্যান্সার আটান্নটি। তাহলে বক্সে কটি আম আছে গড়ে আমাদের জানা প্রয়োজন, আমরা জানলাম যে এখানে আটান্নটি আম আছে বক্সে, প্রতিটি বক্সে গড়ে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ হলো, গড় নিয়ে আলোচনা ছিল। আগামীকালকে আমরা তোমাদের দুইশো আটত্রিশ নং পৃষ্ঠার তিন নং প্রশ্নের সমাধান করব। আজকে এখানেই শেষ, আবার দেখা হচ্ছে আগামীকালকে। আল্লাহ হাফেজ।